খুব সুন্দর। এগুলো আপনার ফাইবারে, বুঝছেন? তার একটা চেঞ্জ করে দিব, তখন দুই হাজার টাকা দিলে হবে। হ্যাঁ, এদিকে পার্টি স্পিকার দেখেন, এদিকে দেখেন, হ্যাঁ এদিকে দেখেন লাইট জ্বলবে।
পার্টি স্পিকার
এখানে আবার ডিসপ্লে সম্পূর্ণ গিয়া, এটা এদিকে এটাও পড়বে আপনার তিন হাজার টাকা।
দাম পড়বে তিন হাজার টাকা।
ছোট ছোট
হুম,
এটা হচ্ছে ডিপ, বাদ বাকিটা হচ্ছে যে কি আপনার নর্মাল ভেজিটেবল বক্স সহকারে আছে। এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
No Science ব্লগের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
দাম আছে।
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি দিদার মেরীন। আমার সাথে আছে বড় ভাই। ভাই আপনার নামটা?
পারভেজ, মোহাম্মদ পারভেজ।
মোহাম্মদ পারভেজ ভাই আছে এখানে। ওনার সাথে আসলে আপনারা যে কোনো মালামাল বিষয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব স্বল্প দামে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো এখন বেশ কিছু ইলেকট্রিকের মালামাল এবং কি চেয়ারের কালেকশন। দোকানের ঠিকানাটা বলে দিই। আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, এই শাহ আমানত পাম্পের সোজাসুজি অপোজিট, একেবারে শাহ আমানত পাম্পের অপোজিট পাশে। আর ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। প্রথম শুরু করব আপনার চেয়ার দিয়ে, চেয়ারের কালেকশন। হ্যাঁ নাইম ভাই, প্রথম শুরুতে দেখাচ্ছি বস চেয়ার। এটা আপনার ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি পিছনে ডুলবে, ছয় ইঞ্চি আপ ডাউন, ছয় ইঞ্চি পিছনে ডুলবে। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
ভাই ডিসকাউন্ট প্রাইস দিবেন না?
হ্যাঁ অবশ্যই, No Science ব্লগ বললে আপনার চারশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র আটচল্লিশশো টাকা। এই প্রাইসে কোথাও পাবে না। এরপর আরেকটা দেখেন, এটা এর থেকে আরো বড় গদি, আরো বড় চেয়ার। এটা আপনার ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি পিছনে ডুলবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার জন্য সেম প্রাইস, চারশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আচ্ছা,
এদিকে আরেকটা আছে বিগ জিএম চেয়ার, হ্যাঁ বড় চেয়ার, যাদের শরীর একটু ওয়েট বেশি, তিনশো কেজি ক্যাপাসিটার এটা।
বড় বড় সাইজ।
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার দুইশো টাকা প্রায়, সাতশো টাকা ডিসকাউন্ট। No Science ব্লগ বললে সাতশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে ওই মানে কেউ ভিডিও দেখে আসলে তাহলে কম ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ আপনার ব্লগের নাম বলতে হবে, No Science বলতে হবে, নাইম ভাইয়ের ব্লগ দেখে আসছে বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর এটা দেখেন, এটা অনেক আর্টিফিশিয়াল লেদার, বুঝছেন, লেদার দা অনেক হাই কোয়ালিটি। এটা আপনার পাঁচ হাজার আটশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট। এটাতে একটা দেখানো হয়েছে পাঁচ হাজার পাঁচশো।
মানে ওইটা আর এটা একই বড় সাইজ, আচ্ছা সেম মাল।
হ্যাঁ সেম সেম মাল, সেম মাল। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ডিজাইনটা এক একটা এক এক মডেল। আপনার রেট হচ্ছে পাঁচ হাজার দুইশো, চারশো টাকা ডিসকাউন্ট, অনলি আটচল্লিশশো টাকা।
এগুলো আপনার ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি পিছনে ডলবে, ক্যাপাসিটি তিনশো কেজি। এটার প্রাইস তো সেম আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন হাতল system S S S C R, বুঝছেন? এগুলো অফিসে, আদালতে, দোকানে যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবে এস এস এর।
জি জি, আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে দেখেন আপনার এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এরপরে দুই হাজার টাকা রেট দেওয়া আছে, আপনাদের নতুন ব্লগের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা।
এগুলো দুই হাজার টাকা করে রেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন। হ্যাঁ, এরপরে দেখেন এদিকে কতগুলো ডিসপেন্সার আছে, এগুলো হচ্ছে হট নর্মাল, গরম পানি নর্মাল পানি পড়বে।
গরম পানি এবং ঠান্ডা পানি দোনোটাই আছে।
হ্যাঁ, মেড ইন ইন্দোনেশিয়া, দেখেন made in Indonesia, Miyako, Miyako made in Indonesia.
ও mic, হ্যাঁ, মিয়াকো লেখা আছে জিনিসে।
এগুলোর দাম পড়তেছে অনলি মাত্র এক হাজার টাকা করে, প্রতি পিস মাত্র এক হাজার টাকা। এরপরে দেখেন মোড়া, এগুলো আপনার চেয়ারের পাশে বসাতে পারবেন, সোফার পাশে বসাতে পারবেন, ড্রেসিং টেবিলের সামনে বসাতে পারবেন, যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
হুম
দাম পড়বে অনলি এক হাজার টাকা। এরপরে দেখেন কসমেটিকের দোকান, কম্পিউটারের জন্য, হ্যাঁ, যাদের দোকানের স্পেস কম তারা ব্যবহার করতে পারবে।
খুব সুন্দর। জি,
ছোট হাইড্রোলিক, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। এরপরে দেখেন এটার থেকে আরেকটু বড়, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি ডুলবে, কম দামের মধ্যে হাইড্রোলিক চেয়ার। হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা।
মানে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন, ওইখানে লেখা আছে বললাম বত্রিশশো টাকা।
জি জি। আর এগুলো আপনার সারা বাংলাদেশে এসএ পরিবহনের মাধ্যমে পাঠানো যাবে। হ্যাঁ, তিন ভাগের এক ভাগ টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে বুঝে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাঠ এবং কেএসএস, এই দুইটা জিনিস দিয়ে তৈরি।
হুম, এটার দামটা?
এটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
No Science ব্লগের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে সাত
এটা হচ্ছে কাঠ আর হচ্ছে এসএস, লাইফ গ্যারান্টি, দুটোটা একসাথে।
আচ্ছা, দুটোটা একসাথে।
এরপর একটা দেখেন অনেক সুন্দর, গদিটা অনেক সুন্দর।
হুম,
এটা আপনার পড়বে আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো।
চল্লিশ। আছে খুব সুন্দর একটা,
এটা হচ্ছে তেতে বেশি কালার, এটা আরো সুন্দর কালার, এস এস আর কাঠ দিয়ে তৈরি, লাইফ গ্যারান্টি, তিনশো কেজি ক্যাপাসিটার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, খুব সুন্দর সুন্দর
আট হাজার টাকার প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার পাঁচশো। হ্যাঁ নাইম ভাই, এখন দেখাচ্ছি যে কি আপনাদেরকে অকশনের সাইকেল। অকশনের সাইকেল, এটা হচ্ছে যে কি বাচ্চাদের, এটা হচ্ছে বারো সাইজ, মানে একেবারে ছোট।
বাচ্চাদের
এটা হচ্ছে টিউবলেস টায়ার, বুঝছেন?
চাকাগুলো বারো।
হ্যাঁ, আপনার এটা পাম্প দিতে হবে না, আর টায়ারও লাগবে না, লং লাইফ, অনলি মাত্র তিন হাজার টাকা।
এরপরে দেখেন আরেকটা, এটা একেবারে ছোট সাইজ, বারো সাইজের, এটাও সেম প্রাইস তিন হাজার। এরপরে দেখেন ষোলো সাইজ, ষোলো, এটা সাইজ হচ্ছে ষোলো সাইজ, ষোলো, এটাও সেম প্রাইস তিন হাজার টাকা।
আর হচ্ছে ষোলো। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন হ্যাঁ বিশ সাইজের বিশ, এটা হচ্ছে বিশ সাইজের সাইকেল, এটাও পড়বে আপনার তিন হাজার টাকা।
একটু মাঝারি টাইপের। দাম কত? তিন হাজার টাকা।
ছোট বড় মাঝারি সব সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষোলো সাইজ, এটাও সেম প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার।
কয় হাজার টাকা?
এগুলো আপনার সম্পূর্ণ ওকে, শুধু নেবেন আর চালাবেন। ষোলো সাইজ মাত্র তিন হাজার টাকা।
এটা বডিটা তো মনে হয় অনেক সুন্দর,
হ্যাঁ বডি অনেক সুন্দর এবং কি অনেক মজবুত, লং লাইফ গ্যারান্টি, আপনার মাত্র তিন হাজার টাকা।
মজবুত বডি।
হ্যাঁ ইউসুফ ভাই, ব্লেন্ডারের মেলা।
আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ এখানে আপনার made in Japan, made in Hungary, হামকো তুমপু বিভিন্ন রকম আছে, কিন্তু প্রাইস কি সেম। অকশনের জাহাজের সবগুলো এখানে কি একসাথে রাখছি। এগুলোর প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সবগুলো সাতশো পঞ্চাশ টাকা।
যেটা নিবেন নেন আপনি, এমনি এক হাজার টাকা বিক্রি করে ইউসুফ ভাইয়ের ব্লগের জন্য আড়াইশো টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
প্রত্যেকটা ব্লেন্ডার চালু করে করে নিতে পারবে, কাস্টমার নিজ দেখতে এসে চালাই নিতে পারবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
টেস্ট করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফাইবারের, বুঝছেন, লং লাইফ গ্যারান্টি, দাম হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা। আপনার ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ কানেক্টিং করলে গান বাজবে, সোনি মেড ইন জাপান।
ও যেমন
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ না এটা বড় তো, এটা দুই হাজার।
যেই যেটাই হোক না কেন
এদিকে দেখেন প্যানাসনিক মেড ইন জাপান, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ব্লুটুথ দিয়ে গান বাজবে। এগুলো হচ্ছে যে কি আপনার এক হাজার টাকা করে। এই হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও করে চালায় দেখা দিবে, ঠিক আছে। ছোটগুলো এক হাজার, বড়গুলো দুই হাজার। পার ফ্রিজ, এটা হচ্ছে আড়াইশো লিটারের ফ্রিজ আসমা, এটার প্রাইস হচ্ছে কত? কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
আর
আপনার ব্লগের জন্য No Science ব্লগ বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা ভাই,
মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা
শুধুমাত্র কারেন্ট দিয়ে চলবে, ব্লুটুথ সিস্টেম স্পিকার, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন অনেকগুলা কেতলি আছে, হ্যাঁ এগুলা এগুলা ইনটেক দিব, বুঝছেন, প্রেস্টিজের দাম পড়বে অনলি মাত্র আটশো টাকা করে।
চা টা খাওয়ার জন্য শীতের সময়
এরপরে দিকে দেখেন একটা একশো লিটারের ফ্রিজ আছে ছোট,
ছোট। হুম,
এটা হচ্ছে ডিপ, বাদ বাকিটা হচ্ছে যে কি আপনার নর্মাল ভেজিটেবল বক্স সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম
এটার প্রাইস হচ্ছে যে কি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম
No Science ব্লগ বললে পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা।
মানে বলছেন দিবেন তো? আর দেখেন, আচ্ছা আচ্ছা, যে যে এই চ্যানেল থেকে আসছে।
অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট, হ্যাঁ যে চ্যানেল থেকে আসছে। এরপরে দেখেন পার্টি স্পিকার, অনেক বড়, হ্যাঁ এগুলা অরিজিনাল বিকেআরের মাল।
পার্টি স্পিকার, হ্যাঁ,
এটা ফুল সেট দাম পড়বে আপনার, তবে নক দিলে আপনাকে ভিডিও করে দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এগুলো মার্কেট প্রাইস অনেক, এটা ইনটেক প্যাকেট সহকারে আছে, বুঝছেন, অকশনে পাওয়া গেছে। এরপর আরেকটা আসেন হাই কোয়ালিটি দেখেন, এটা একটু উপরের দিকে তাকান, একটু উপরের দিকে লাইটটা একটু উপরে এদিকে আসেন ভাই, একটু লাইটটা উপরের দিকে দেখান। হ্যাঁ জিকিমিকি জিকিমিকি পার্টি স্প্রে, এদিকে পার্টি স্পিকার দেখেন, এদিকে দেখেন, হ্যাঁ এদিকে দেখেন লাইট জ্বলবে।
হ্যাঁ, এখান থেকে মারে পার্টি স্পিকার।
এখানে আবার ডিসপ্লে সম্পূর্ণ গিয়া, এটা এদিকে এগুলো লাইট এগুলো জ্বলবে, বুঝছেন, লাইট এগুলো জ্বলবে, লাইট এগুলো জ্বলবে।
আচ্ছা
এটার প্রাইস দুই হাজার টাকা বেশি। দুই হাজার টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে লাইটের কারণে এটা দুই হাজার টাকা দাম বাড়ে গেছে। হ্যাঁ এরপরে এদিকে একটা দেখেন, এটা হচ্ছে যে কি আপনার বারো ইঞ্চি করে চারটা স্পিকার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার টাকা। এরপরে দেখেন, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন সহকারে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আপনার ব্লগের জন্য আর একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো টাকা। এরপরে দেখেন যারা কম্পিউটারের জন্য তারপরে টিভির জন্য সাউন্ড স্পিকার খুঁজতেছে, পড়বে না, সমস্যা নেই। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। এরপরে এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন ব্লুটুথ সিস্টেম স্পিকার, এটার দাম পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। এগুলো আপনার প্রিমিয়াম, বুঝছেন, বাসায় বলেন গাড়িতে বলেন যেখানে ইচ্ছে সেখানে ফললেও ভাঙবে না এগুলা,
হুম, খুব সুন্দর,
খুব সুন্দর। এগুলো আপনার ফাইবারে, বুঝছেন। এগুলোর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা করে, রাজকীয়।
রাজকীয়।
সাতশো টাকা দিয়ে আপনার গাড়িকে সুন্দর করে ফেলেন ভিতরে। এরপরে দেখেন দূরবীন, এটার দাম হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। তাই আপনার নতুন ব্লগের জন্য ডিসকাউন্ট আছে না, দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা।
জি জি জি,
এক হাজার মিটার রেঞ্জটা একটু দেখাই দেন, আঠারোশো টাকা। এলন রাজকীয় জিনিস আরেকটা,
হ্যাঁ রে, এগুলো তো খুব প্রাচীন আগের যুগের, প্রাচীন আমলের গাওয়া আছে।
পিতলের, হ্যাঁ আগের যুগের গাবা সেট, প্রাইস কত লেখা আছে?
হ্যাঁ, পঁচিশশো টাকা
পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
গাওয়া আছে।
এটা দেখেন, কাপসেটটা দেখেন, মাত্র এক হাজার টাকা। আর এগুলা ছোটখাটো শোপিস, এগুলো হচ্ছে প্রতি পিস চারশো টাকা করে। বাইক, নৌকা, বিশ্বকাপ, হারিকেন, এগুলো সবগুলো আবার কি অ্যালার্ম ঘড়ি, বুঝছেন? অ্যালার্ম ঘড়ি, অ্যালার্ম বাজবে।
অ্যালার্ম বাজবে
এদিকে আছে কার আছে, এগুলো কত টাকা করে? চারশো।
চারশো টাকা। হুম, এটা চুল কাটা, চুল দাড়ি কাটা।
এটা হচ্ছে চুল কাটার মেশিন,
জি জি
টিমার আর কি। এগুলো আপনার দুই মডেলের আছে। এটা অনেক সুন্দর, একটা খোলা ছিল মনে হয়। আচ্ছা এটা দেখাই, ওইটা তো আগের মডেল, ঠিক আছে।
জি,
এগুলো নব্বই, এগুলো অনেক ফেমাস এখন ফেসবুকে দেখেন।
ওই এই তো মেটাল মনে হয়,
হ্যাঁ মেটাল। এগুলোর দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা করে। যাতে এটাতে চালু হয়ে গেছে চাপ দেওয়ার পরে, যার থেকে আগের মডেল লাগবে আগের মডেল নিতে পারবেন, নতুন মডেল লাগলে নতুন মডেল নিতে পারবেন।
নতুন নতুন দোনোটা নিতে
দাম কত? সেম, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। আচ্ছা
এরপরে দেখেন কিছু ব্লুটুথ সিস্টেম আইপি ক্যামেরা, ঠিক আছে, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এদিকে কতগুলো চামচের সেট আছে, দেখতে কাঠের মতো, ভিতরে হচ্ছে যে কি সিরামিক্স, ঠিক আছে।
মানে খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি মাত্র আটশো টাকা।
এই সেটটার দামটা কত? পুরো সেটটা আটশো টাকা, এত কম?
চব্বিশ, আপনার চামচ ছুরি চব্বিশটা স্ট্যান্ড সহকারে আটশো টাকা।
মানে যেটা বলছেন এটা দিবেন তো? আটশো টাকা দিবেন তো?
অবশ্যই দিব, দিব না কেন।
আচ্ছা,
এরপরে দেখেন
মাদার বেল,
হুম পেটের বেল, পেট কমানোর জন্য।
জি, স্লিম করার জন্য,
এগুলা একটা চারশো, দুইটা নিলে সাতশো টাকা। আর একটা অপশন দিচ্ছি তারা,
গরম
এগুলো একটা চারশো টাকা, দুইটা নিলে সাতশো টাকা। তো কেউ যদি চাই এখান থেকে একটা নিতে পারবে, এখান থেকে একটা নিতে পারবে। এটা কি গরম পানির ব্যাগ, দুইটা নিলে সাতশো, একটা নিলে চারশো।
গরম পানির বেল,
এরপর দেখেন
ব্লেন্ডার,
ছোটখাটো ফ্যামিলির জন্য ব্লেন্ডার, এটা জুস মশলা দুটোটা হবে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
বডিরে হলো কয় সেফটি?
এটা হচ্ছে মিলিং স্টোন মেড ইন ইতালির, এটা হচ্ছে বারো সেফটি দুইশো লিটারের ফ্রিজ।
হুম জি, দুশো।
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
আট হাজার টাকা বিক্রি করে আপনার ব্লগের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার। উপরে নর্মাল, নিচে ডিপ, সাথে পাচ্ছেন এক বছর গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
কোনো সমস্যা হবে সাথে সাথে আরেকটা চেঞ্জ করে দিব, তখন দুই হাজার টাকা দিলে হবে। এরপরে দেখেন সিঙ্গারের একশো পঞ্চাশ লিটার, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
সিঙ্গার একশো পঞ্চাশ লিটার,
এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস সাত হাজার টাকা। জাহাজের মধ্যে অনেক সুন্দর একটা রুম হিটার পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য তো এই রুমটা খুবই প্রয়োজন।
হ্যাঁ দেখতে এসির ইনডোরের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম কত লেখা আছে?
চার হাজার টাকা,
চার হাজার টাকা। আপনার ব্লগের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, আপনি যে আমার জন্য এত কনসিডার করতেছেন তার জন্য অনেক শুক্রিয়া।
হ্যাঁ শুক্রিয়া। আর No Science ব্লগ আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এরপর আরো ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এরপর দেখেন আকাই ব্র্যান্ডের frieze, এটা হচ্ছে গ্লাস ডোর frieze, ঠিক আছে।
জি জি,
উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
জি,
হ্যাঁ নিচে ডিপ, উপরে নর্মাল, একটা ডয়ার দুইটা তাক। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আট হাজার টাকা। প্রাইস কত লেখা আছে?
দশ হাজার টাকা লেখা
দশ হাজার টাকা একদম লেখা আছে। আপনার ব্লগের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে দেখেন একশো পঞ্চাশ লিটারের স্যামসাং এর frieze, ঠিক আছে। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দাম হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা। সাথে পাচ্ছেন এক বছর গ্যারান্টি, কোনো সমস্যা হলে আরেকটা চেঞ্জ করে দিব। এরপরে দেখেন মিলিং স্টোন, এগুলো ভালো ব্র্যান্ডের, ঠিক আছে, মেড ইন ইতালির frieze, উপরে ডিপ, নিচে নর্মাল, এখানে ডেকোরেশন সম্পূর্ণ ওকে, মাত্র সাত হাজার টাকা। এরপর আরেকটা দেখেন সেম ব্র্যান্ডের, এটা আরো ছোট, ঠিক আছে, নিচে নর্মাল উপরে ডিপ, এটাও সেম প্রাইস মাত্র সাত হাজার টাকা। এরপর একটা দেখেন কঙ্কা ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে একশো সত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সেম প্রাইস সাত হাজার টাকা। আপনি ফ্রিজগুলো ভালো করে দেখান উপরে নিচে, যাতে কাস্টমাররা স্ক্রিনশট মারতে পারে। এরপরে দেখেন আর একটা কঙ্কা frieze, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দাম হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা। এরপরে দেখেন মিলিং স্টোন, হ্যাঁ উপরে ডিপ, আমার কাছে বেশিরভাগ বাইরের frieze, বুঝছেন, নিচে নর্মাল, দাম হচ্ছে কত? মাত্র সাত হাজার টাকা।